ঘুমে তুইটা দেখি আমার অর্ডার দেওয়া জিনিসটা আইসা পড়ছে। বন্ধু ফোন দিয়ে নিয়ে গেল বাজারে, বাজারে আমার লাভ হইলো, বন্ধু খাওয়াইলো চাপ। আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা সবার, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ অনেক অনেক ভালো আছি গাইস। আজকে কিন্তু গাইস আমার মা মানে আমার আম্মুর একটা স্বপ্নের, মানে স্বপ্ন বলতে গেলে এরকম কিছুই না গাইস। আর আমার আম্মুর এটা মানে একটা ভালো একটা জিনিস ছিল, কারণ আমার আম্মু আদা জিরা বাটতে অনেক পরিশ্রম করে, যে কারণে এই কারণে গাইস আমার আম্মুর জন্য একটা ব্লেন্ডার মেশিন আনা। আর গাইস এটা কিন্তু মানে আমার চীনা পরিচিত দোকান থেকে আনা আমাদের, এই কারণে গাইস একটু প্রাইসটা কম রাখছে গাইস। এটা কিন্তু অনেক ভালো মানের একটা ব্লেন্ডার, এটার দাম নিচ্ছে ৫,৫০০ টাকা, কিন্তু এটা কিন্তু ৭,০০০ টাকার মতন আছে। আর গাইস এটা কিন্তু চীনা পরিচিত দোকান থেকে আনছি, এই কারণে মানে এটা কম রাখছে গাইস। আর মানে আমার আম্মুর স্বপ্ন, স্বপ্ন না এটা, মানে আপনারা বলতে পারেন একটা মানুষের ড্রিম থাকে, একটা ছেলের ড্রিম থাকে কি বাইক, আইফোন, অনেক কিছুই। আমার আম্মুর এটা ড্রিম ছিল, মানে আমার আম্মু বলতেছিল কবে এটা আনবো, এই কারণে গাইস আজকে কিন্তু আল্লাহ তাআলা মিলিয়ে দিয়েছে, আজকে কিন্তু আইনা পড়ছি গাইস। আর কিন্তু আমার মা কিন্তু অনেক খুশি ছিল। আর এটার মধ্যে তিনটা ইয়া ছিল, একটা মধ্যে আদা জিরা, আর একটা মধ্যে গুঁড়া মশলা, আর একটার মধ্যে ফল ফ্রুট যেগুলো ব্লেন্ডার করবো। আর গাইস এটা কিন্তু পুরো প্রিমিয়াম ছিল, মানে মারাত্মক একটা ভালো একটা ব্লেন্ডারের মতন পড়লো। আর গাইস এগুলো দেখতে দেখতে অনেক, তারপর অনেকগুলো মানে হাঁপাই গেছিলাম। তারপরে এগুলো বন্ধুর কাছে মানে দিয়া বা ঘরে রাখিয়া, ওর প্যাকেটিং রাখিয়া বন্ধুর ঘরে চলে আসলাম। আর বন্ধুর ঘরে আইসাই ইয়ে করতেছিলাম, বন্ধু এখনো জামা পরে নাই, এই কারণে আমি ক্যামেরার মধ্যে দেখতেছিলাম যে কেরম ইয়ে করতেছে। রেডিমেড হয়ে এখন বার হয়ে যাবো। আর গাইস এখন কোথায় যাবো এটাও মানে আমাদের জানা নাই। তারপরে বন্ধু কোথায় নিয়ে যাবো দেখি। তারপরে গাইস পানি মানে পাড়াইয়া এখন বৃষ্টির পানি পড়ছে না, বৃষ্টির পানি বাড়াইয়া জুতা মসজিদ থেকে পাও দিয়ে নিলাম। রিক্সা দুইটা গেছি, আর রিক্সা দুইটা গিয়ে কিন্তু গাইস আজকে কিন্তু আকাশটা আবহাওয়াটা সেই ছিল মারাত্মক। আর আমি কিন্তু ভদ্রভাবে বসে আছি, আমার বন্ধু কিন্তু মন টন ভালো না বেশি একটা। তারপরে জস বিয়ের সামনে এসে পড়ছি। আর গাইস মানে যখন রিক্সায় উঠি গাইস আমার কাছে প্রচুর ভালো লাগে, কারণ বাতাসটা আমার কাছে মারাত্মক ভালো লাগে। তারপরে অনেকক্ষণ জার্নি কইরা আমাদের স্পিচ করার সামনে চলে আসছি। আর স্পিচ করার সামনে আপনারা কোন বন্ধু আসে আইসে দাঁড়ায় থাকে, মেনশন করে যাবেন। আর গাইস আমি মজা করতেছিলাম গাইস। আর আমরা কিন্তু দোকানের উদ্দেশ্যে এসে পড়ছি। আর গাইস আমরা যেটা নিব ওইটা কিন্তু এখন দেখানোটা ভালো হবে না, তারপরও হালকা পাতলা দেখানোর চেষ্টা করবো গাইস। আর গাইস আমার ব্লগই এইটা, হ্যাঁ আমি কি করতেছি, কি মানে খাইতেছি, কি করবো, মানে এটাই আমার ব্লগ। আমি কিন্তু এইসব ব্লগই করি। আর গাইস আমার কিন্তু তেমন ডিমান্ড নাই যে আমি ভালো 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 দূরে যাইয়া প্রতিদিনই ভিডিও বানাইতে পারবো, এরকম সপ্তাহে একদিন ধরেন দূরে যাইলাম ঘুরতে পারবো আর ইয়া করতে পারবো, এই ব্লগ ছাড়তে পারবো। আর গাইস আমরা কিন্তু হাইটা, কারণ যাওয়ার সময় রিক্সা দেখেছি, যাওয়ার সময় হাইটে আসি, কারণ বিকালবেলা একটু হাঁটলেও মনটা ভালো থাকে। তারপরে হাঁটতে হাঁটতে কিন্তু আমাদের মানে বুট স্কুলের চিবা মানে অন্য একেবারে চিবাদা চলে আসছি। তারপরে কিন্তু বাড়িতে এসে ছাদে এসে পড়ছে। আর মামার দোকান থেকে মজু নিয়ে নিয়েছিলাম।
আর বন্ধু আইসে কি মানে ফেসবুক স্টোরি দিব, এই কারণেই ভাই মানে একটা ছবি তুলে নিল। আর ঘর থেকে প্লেট নিয়ে আসছি, তারপরে সব কিছু আস্তে আস্তে বার করতেছিলাম। আর গাইস চাপের সাথে যদি আমরা মজুটা খাই মারাত্মক লাগবো, যেই কারণে আমরা চাপ নিয়েছি দুইটা। আর গাইস এমনিতেই ভালোই, তারপরে দুইটা নিয়েছি গিয়ে আপনার 200 টাকা 100 টাকা করে। আর খাওয়া দাওয়া শেষ করি গাইস। আর যারা গাইস আমার ফেসবুক পেজ এখনও ফলো করেন না, ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করেন না, সবাই সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ গাইস।